নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি বিভীষণ তার অনুচরদের নিয়ে রামের কাছে এসে তার শরণাগত হলেন। রামও তাকে সস্নেহে গ্রহণ করলেন ও রাক্ষসদের বলাবল বর্ণনা করতে বললেন। বিভীষণ একে একে রাবণ, কুম্ভকর্ণ, প্রহস্ত, ইন্দ্রজিৎ প্রভৃতি বীর রাক্ষসদের বীরত্ব ও কে কিভাবে শত্রু বধ করেন সে সকল বৃত্তান্ত, রাবণের সৈন্য সংখ্যা সবকিছু বর্ণনা করলেন। সব কথা শুনে রাম বললেন, আমি শপথ করছি রাবণকে বধ না করে অযোধ্যায় ফিরব না। বিভীষণও এই কাজে রামকে সব রকম সাহায্য করবেন জানালেন। রাম লক্ষ্মণকে আদেশ করলেন সমুদ্র জলে রাক্ষস রাজপদে বিভীষণকে অভিষেক করবার জন্য। তারপর বিভীষণের কথায় রাম কুশাসনে উপবিষ্ট হয়ে সমুদ্রের আরাধনায় প্রবৃত্ত হলেন। এদিকে রাবণ চরের কাছে শুনলেন রাম বিপুল বানর ভল্লুক সৈন্য সঙ্গে নিয়ে লঙ্কা আক্রমণ করতে আসছেন। তখন তিনি শুক নামক মন্ত্রীকে সুগ্রীবের কাছে দূত হিসাবে পাঠালেন। শুক পক্ষীরূপ নিয়ে সুগ্রীবের কাছে গিয়ে রাবণের বার্তা জানালেন। বানররা তাকে মারতে লাগলো। শেষে রামের কথায় বানররা তাকে ছেড়ে দিল। sugrib শুককে বললেন, আমরা রাবণকে সবান্ধবে বধ করব, লঙ্কাপুরী শেষ করব। এরপর রাম আবার সমুদ্রের আরাধনায় শয়ন করলেন। কিন্তু 3 দিন পরেও সমুদ্রের দেখা না পাওয়ায় ক্রুদ্ধ হয়ে তিনি সমুদ্রকে শুষ্ক করবার উদ্দেশ্যে ধনুতে জ্যা আকর্ষণ করলেন। তখন সমুদ্র মূর্তিমান হয়ে দেখা দিলেন। তিনি কৃতাঞ্জলি হয়ে বললেন, তুমি আমার ওপর দিয়ে সেতু নির্মাণ করো, আমি স্থলের মতো স্থির থাকব। রামের সৈন্যদলে নল ছিলেন, যিনি বিশ্বকর্মার পুত্র। তাকে দিয়ে এই সেতু নির্মাণের কথা বলে সমুদ্র অন্তর্হিত হলেন। আজকে এরপর থেকে আমরা পাঠ শুরু করব। নল সেতু রচনা আরম্ভ করলেন। সহকারী বানরদের কেউ সূত্র, কেউ মানদণ্ড ধারণ করল, কেউ বৃক্ষ শিলাদি বয়ে আনতে লাগলো। প্রথম দিনে সেতুর 14 যোজন, দ্বিতীয় দিনে 20, তৃতীয় দিনে 21, চতুর্থ দিনে 22 এবং পঞ্চম দিনে অবশিষ্ট 23 যোজন শেষ হল। এই শতযোজন দীর্ঘ, 10 যোজন বিস্তৃত নলকৃত সেতু অম্বরস্থ ছায়াপথের ন্যায় শোভা পেতে লাগল।
দেব, গন্ধর্ব, সিদ্ধ, মহর্ষি প্রভৃতি নলের অদ্ভুত কীর্তি দেখবার জন্য আকাশে উঠলেন। সমুদ্রের উপর সীমন্ত রেখার ন্যায় শোভমান এই সেতুপথে সহস্র কোটি বানর লাফাতে লাফাতে সগর্জনে পার হতে লাগল। শত্রুর প্রতিরোধ নিবারণের জন্য বিভীষণ তার চারজন সচিবের সঙ্গে অপর পারে গিয়ে গদাহস্তে সতর্ক হয়ে রইলেন। রাম হনুমানের স্কন্ধে এবং laxman angad এর স্কন্ধে আরোহণ করে সসৈন্যে সমুদ্র উত্তীর্ণ হলেন। পরপারে এসে sugrib প্রচুর ফল মূল জল সমন্বিত স্থানে সেনা সন্নিবেশ করলেন। রাবণের রামসেনা দর্শন। শাস্ত্রবিহিত পদ্ধতিতে সৈন্য বিভাগ করে রাম আজ্ঞা দিলেন, নীলের সঙ্গে angad এই বানর বাহিনীর মধ্যভাগে থাকবেন, ঋষভ ও গন্ধমাদন দক্ষিণ ও বাম পার্শ্ব রক্ষা করবেন, আমি আর laxman অগ্রভাগে থাকব, জাম্বুবান, সুসেন ও বেগদর্শী এই তিনজন অভ্যন্তরভাগ রক্ষা করবেন, কপিরাজ sugrib পশ্চাৎভাগে থাকবেন। এইরূপে সৈন্য বিভাগ সম্পূর্ণ হলে রাম সুগ্রীবকে বললেন, এখন শুককে মুক্তি দাও। sukh মুক্তিলাভ করেই ত্রস্ত হয়ে রাবণের কাছে উপস্থিত হলেন। রাবণ তাকে দেখে একটু হেসে বললেন, তোমার দুই পক্ষ কি বদ্ধ রয়েছে? ছিন্নের ন্যায় দেখাচ্ছে কেন? তুমি কি চঞ্চলমতি বানরদের হাতে পড়েছিলে? sukh উত্তর দিলেন, আমি সাগরের উত্তর তীরে গিয়ে আপনার বার্তা সুগ্রীবকে মিষ্টবাক্যে জানিয়েছি, কিন্তু বানররা আমাকে দেখেই লম্ফ দিয়ে ধরে পক্ষচ্ছেদন ও মুষ্টিপ্রহারে উদ্যত হল। রাক্ষসরাজ, এই বানররা স্বভাবত ক্রোধপ্রবণ ও উগ্র, তাদের সঙ্গে আলাপ বা বিচার করা অসম্ভব। রাম সেতু নির্মাণ করে সাগর পার হয়ে সসৈন্যে এখানে এসেছেন। পর্বতাকার ভল্লুক ও মেঘবর্ণ বানর সৈন্যে বসুন্ধরা আচ্ছন্ন হয়েছে। দেবদানবের মধ্যে যেমন সন্ধি হয় না, সেইরূপ রাক্ষস বানরের মধ্যেও সন্ধি অসম্ভব। তারা নগর প্রাকারে উপস্থিত হবার পূর্বেই যা হয় স্থির করুন, সীতাকে ফিরিয়ে দিন, না হয় যুদ্ধ করুন। ক্রোধে রক্তনেত্র হয়ে রাবণ বললেন, দেব দানব গন্ধর্ব যদি যুদ্ধ করতে আসে তথাপি সীতাকে দেব না। রাম জানে না যে আমার বেগ সাগরের ন্যায়, বল মারুতের ন্যায়, তাই যুদ্ধ করতে এসেছে।
তারপর তিনি শুক ও সারণ দুই অমাত্যকে বললেন, রাম সেতুবন্ধন করেছে আর বানর সৈন্য সাগর পার হয়েছে, এ কথা অশ্রদ্ধেয়। যাই হোক, তোমরা প্রচ্ছন্নভাবে বানর সৈন্যের মধ্যে প্রবেশ করে তাদের সমস্ত সংবাদ জেনে এসো। শুকসারণ বানরের রূপ ধারণ করে বানর সৈন্যে প্রবেশ করলেন। বিভীষণ এই দুই ছদ্মবেশী রাক্ষসকে চিনতে পেরে রামের কাছে ধরে নিয়ে গেলেন। শুকসারণ জীবনের আশা ত্যাগ করে সভয়ে কৃতাঞ্জলি পুটে রামকে বললেন, রঘুনন্দন, আমরা রাবণের আজ্ঞায় আপনার সৈন্যবল জানতে এসেছি। রাম সহাস্যে বললেন, যদি সবই দেখে থাকো এবং যা জানবার জেনে থাকো তবে স্বচ্ছন্দে ফিরে যাও। যদি কিছু অদেখা থাকে অথবা আবার দেখতে ইচ্ছা করে তবে বিভীষণ তোমাদের দেখিয়ে দেবেন। তোমরা গুপ্তচর, আমাদের মধ্যে ভেদ উৎপাদন করতে এসেছ, তথাপি তোমাদের বধ করব না। রাক্ষসরাজকে আমার এই কথা জানিও, যে শক্তিতে নির্ভর করে তুমি সীতাকে হরণ করেছ, এখন সসৈন্যে সবান্ধবে সেই শক্তি আমাকে দেখাও। কাল প্রাতেই আমার শরজালে লঙ্কাপুরী ও রাক্ষস সৈন্য বিধ্বস্ত হবে। মুক্তি পেয়ে শুকসারণ জয় জয় শব্দে রামকে অভিনন্দিত করে লঙ্কাপুরীতে ফিরে গেলেন। তারা রাবণকে সমস্ত সংবাদ দিয়ে অবশেষে বললেন, মহারাজ, রামলক্ষ্মণ আর sugrib যে বাহিনীর রক্ষক, তাকে সুরাসুর কেউ জয় করতে পারে না। আপনি বিরোধ ত্যাগ করে মৈথিলীকে রামের হস্তে সমর্পণ করুন। রাবণ এই উপদেশে কর্ণপাত করলেন না। রামের সৈন্য পরিদর্শনের জন্য তিনি অতি উচ্চ প্রাসাদ শিখরে আরোহণ করলেন। শুকসারণ তাকে sugrib, angad, নল, নীল, জাম্বুবান, হনুমান প্রভৃতি বানর প্রধান এবং রামলক্ষ্মণকে দেখিয়ে প্রত্যেকের বিক্রম ও কীর্তি সবিস্তারে বর্ণনা করলেন। রাবণ কিঞ্চিত উদ্বিগ্ন হয়ে রোষ গদগদ বাক্যে শুকসারণকে বললেন, যুদ্ধকালে রাজার অপ্রিয় কোনো কথা বলা সচিবের অকর্তব্য। যে শত্রু আমাদের সম্মুখে যুদ্ধের জন্য উপস্থিত হয়েছে, তোমরা তাদেরই স্তুতি করছো। তোমরা রাজনীতি জানো না। তোমাদের ন্যায় মূর্খ সচিব নিয়ে যে আমি রাজ্য চালাচ্ছি তা কেবল আমার ভাগ্য বল। তোমাদের কি মৃত্যু ভয় নেই, তাই আমাকে অপ্রিয় কথা শোনাচ্ছ? নিপাত যাও, আমার কাছ থেকে দূর হও। পূর্বের উপকার স্মরণ করে তোমাদের হত্যা করতে ইচ্ছা করি না। তোমরা দুই কৃতঘ্ন আমার প্রতি স্নেহশূন্য হয়ে মরেই গেছো। শুকসারণ লজ্জিত হয়ে রাবণের জয় উচ্চারণ করে চলে গেলেন। তারপর রাবণ শার্দুল প্রভৃতি কয়েকজন চরকে আজ্ঞা দিলেন, তোমরা রাম ও তার মন্ত্রীদের সমস্ত কার্যের সন্ধান নাও। রাম কি প্রকারে শোয়, কি প্রকারে জাগে, আজ সে কি করবে সবই জেনে এসো। শার্দূল ও তার সঙ্গীরা প্রচ্ছন্নভাবে গিয়ে দেখলে রাম, laxman, sugrib ও বিভীষণ সুবেল পর্বতের নিকট রয়েছেন। বিভীষণ এই রাক্ষসদের ধরে ফেললেন। বানররা তাদের মারতে মারতে রামের কাছে নিয়ে এলো। দয়ালু রাম তাদের মুক্তি দিলেন। শার্দূল তার সঙ্গীদের নিয়ে হাঁপাতে হাঁপাতে রাবণের কাছে গিয়ে নিজেদের নিগ্রহের কথা জানালো। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।